নমস্কার বন্ধুরা, AADITRI'S COOKING সবাইকে স্বাগত। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই চট জলদি এই রেসিপিটা বানানো যায়। সকাল বিকালের নাস্তা হিসেবে খুব ভালো একটা রেসিপি। আমি এখানে দুটো বড় সাইজের আলু এইভাবে কেটে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। অপরদিকে একটা বোলের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে আটা নিয়েছি, আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা বানানো যাবে। খুব গাঢ়ভাবে এই ব্যাটারটা হবে না বা খুব পাতলাও হবে না। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর অপরদিকে যে আলুটা বসিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলোকে নামিয়ে রাখবো। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লঙ্কা কুচি। বাচ্চারা খেলে লঙ্কাটা কমিয়েও দেওয়া যাবে। আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এভাবে আলুগুলোকে ভেঙে দিচ্ছি। যেহেতু এগুলো সেদ্ধ আলু, এই জন্য খুব সহজেই ভেঙে যাবে। এইবারে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা ভাজা বাদাম আর খোসাটা বাদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। সব কিছু দেওয়ার পর হালকা হাতে এইভাবে নেড়ে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা বাটির মধ্যে আমি এই আলুর পুরটি নামিয়ে রাখবো।
অপরদিকে একটা প্যানের মধ্যে একেবারে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেওয়ার পর আগে থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। খুব পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এরপর যেই আলুর পুরটি বানিয়েছিলাম সেইটা এইভাবে দিয়ে দেব। এবারে আস্তে আস্তে এইভাবে জড়িয়ে দেব। যেভাবে আমরা পাটিসাপটা বানাই সেইভাবে এইভাবে জড়িয়ে দেব। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় আর খুব সহজেই ময়দা মাখা বেলা পুর ভরার ঝামেলা ছাড়াই এইভাবে বানিয়ে একবার কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি।